আমি সত্যি বলতে কি এরকমভাবে কখনো প্রস্তুতি নেইনি আপনারা জানেন ভাঙড় ওয়ান ভিডিও এবং ভাঙড় টু ভিডিওতে এসেছিলাম ওখানেও ভিডিও সাহেব বলছিলেন যে এখানে না মানুষ ঢুকতে পারে না এখানে নাকি আসলে কারোর হাত যায় পা যায় আমি বলেছিলাম যে আমার যদি জীবন চলে যায় আমি দাঁড়িয়ে থাকবো দেখতে চাই যে গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে ভর ভিত্তি করে বা গণতন্ত্রের উপরে ভর করে কোনো ব্যক্তি আমাকে কিছু করতে পারে বাট আমি দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত অপেক্ষা করলাম কারোর সাহসটুকু হয়নি আর হ্যাঁ নিঃসন্দেহে তিনশো পঁয়ষট্টি দিন দেখা যাবে মানুষ যখন চাইবে তখন পাবে তিনশো পঁয়ষট্টি দিন যে কোনো সমস্যায় যখন ডাকবে তখন আমাকে নিঃসন্দেহে পাবে আমাদের তো কার্যকলাপ প্রথম থেকেই চলছিল তো এখন জোর কদমে চলছে এবং এত গতি বাড়িয়ে দিয়েছি যে হয়তো এক্সপ্রেস হার মানবে তো সে তুলনায় আমরা যথেষ্ট আশাবাদী অফুরন্ত সাড়া পাচ্ছে আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর পর পর্যন্ত যতগুলো এমপি আমরা এখান থেকে পাঠিয়েছি যাদবপুর থেকে তো সমস্ত এমপি কেউ লন্ডনে থাকে কেউ আরবে থাকে তো কেউ ইংল্যান্ডে থাকে কারোর সঙ্গে কোনো মাটির সম্পর্ক নেই এখন যাদবপুর তো সম্পর্কই নেই তো এই প্রথম আইএসএফ কোনো প্রার্থীকে প্রথম হয়তো মানে চয়েস করলো এটা কিনা না যাদবপুরের মাটির প্রার্থী এবং সেই সঙ্গে সঙ্গে সেই প্রার্থী এটাও মানে আশ্বাস দিয়েছেন যে জিতে যায় কিংবা হেরে যায় তিনশো পঁয়ষট্টি দিন মোটামুটি যাদবপুর বাসের জন্য থাকবে যখন হ্যাঁ নিঃসন্দেহে আমাদের নির্দিষ্ট গাইডলাইন তো আছেই তারপরে এখন নির্বাচনী যেহেতু আচরণবিধি লাগু হয়ে গেছে সেই ক্ষেত্রে কিছু নির্বাচনী গাইডলাইন আমাদের মানতে হচ্ছে তাই আমরা চাইলেও কিন্তু অনেক কিছু আমাদের মেনে চলতে হয় তাই আমরা আইন মাফিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছি এবারে গত কয়েকদিন আগে সকাল মোল্লা ভাঙন মাজরাইট নওশাদ পরে এসে তিনি বলেছেন যে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে লিড পাবে সায়নিক ভোট চ্যালেঞ্জ করে বলুন না ওনার হচ্ছে ওই ফোলানো বেলুনের মতো অবস্থা ওই বেলুনটা ফুলে আছে জাস্ট ফাটার অপেক্ষায় আর সেই ফাটানো তো কেউ ছিল না আইএসএফ এসছে এখন ওই বেলুনটা ধাস করে ফাটাবে ফোলানো বেলুন কাকে বলছেন যিনি বাম ভোটের আমলে বিধায়ক ছিলেন এবং তৃণমূলের আমলে এবং ভবিষ্যতে তিনি যেখানে দাঁড়াচ্ছেন জয়লাভ করছেন তাহলে না অ্যাকচুয়াল মানুষের তো নিজস্ব অধিকার মানুষ ব্যক্ত করতে পারছে না একদিন পর্যন্ত আমরা দেখে এসেছি হয় বুথ দখল হয়েছে আর নয় সাধারণ মানুষকে ভোট দিয়ে দেওয়া হয়নি তার অধিকার যদি তাকে দেওয়া যায় তাহলে মনে হয় এই তোলামুল নামক দলটাই হয়তো থাকবে না নিশ্চিন্ন হয়ে যাবে না সেটা এটা আমরা আশাবাদী আমাদের চেয়ারম্যান সাহেব উনি যথেষ্টভাবে বলেছেন যে আমাদেরকে মানুষ পছন্দ না করে আমাদেরকে মানুষ ভোট না দেয় তাতে কোনো আপত্তি নেই কিন্তু মানুষ যেন তার পছন্দের ব্যক্তিকে ভোট দেয় তার যথাযথ ব্যবস্থা করব এবং এটা আমরা অগ্জার আবদ্ধ বুথস্তরের সমস্ত কর্মী এ নিয়ে আমরা প্রচণ্ডভাবে সক্রিয় বিভিন্ন সবাই দেখেছে আমরা প্রচন্ডভাবে চেষ্টা করেছি এবং প্রশাসনের উপরে আস্থা রেখেছিলাম কিন্তু দেখলাম সেই প্রশাসন দলদাসে পরিণত হয়েছে তাই সে থেকে আমরা অনেকটা শিক্ষা নিয়েছি আশা করি আগের তুলনায় অনেকটাই আমরা বেটার রেজাল্ট করবো শিক্ষা দপ্ত জেলে স্বাস্থ্য দপ্তর জেলে খাদ্য দপ্তর জেলে আরও বাকি আছে আপনার ভাঙড়ে বেশ কয়েকজন মস্তান ছিলেন যারা আপনারা কুখ্যাত নামে চিনতেন তিনিও জেলে অতএব ওনাদের হয়তো মতিভ্রম হয়েছে তাই ওনারা বুঝে উঠতে পারছে না যে জেলে আমাদের ব্যক্তি যাচ্ছে নাকি ওদের ব্যক্তি যাচ্ছে তাই ভুলভাল হয়ে বলে ফেলছে ওনার মানসিক চিকিৎসা করার দরকার আছে যাদবপুর কেন্দ্রে সাতটি বিধানসভা

এক চার চারজন পাঁচজন ছজনের বাড়ি গিয়ে ওরা ভোটার করে নিল যে টিএমসি জিতে গেছে বিজেপি জিতে গেছে আইএসএফ নেই কিন্তু ভুল আপনারা যদি গ্রাউন্ড লেভেলে যান গ্রাম্য লেভেলে চলে যান যেখানে মানুষের হাতে মোবাইল নেই যেখানে মানুষ ভোট দেওয়ার কোনো ব্যবস্থাই নেই মোবাইলে ডিজিটাল সিস্টেম জানাই না ওরা ওদের কাছে কিপ্যাড ফোনটুকুও নেই তারা তো মানুষের মতামত কী করে দেবে আপনারা ওর উপরে নির্ভরশীল হচ্ছেন এটা আমরা বিশ্বাস করি না আপনাকে আসলে না পাড়ায় পাড়ায় নামা হচ্ছে বাড়িতে বাড়িতে চলে যাচ্ছি আমরা আমরা কিন্তু মিডিয়া বিশ্বাসী নয় আমরা হচ্ছে মানুষের সঙ্গে ভাব বিনিময় করব মানুষ আমাদের চাইছে মানুষের সুবিধা থাকছি সেটা আমাদের প্রথম থেকে নীতি আদর্শ বাট আমরা কিন্তু তাই আমরা অত দেখাই না যাদবপুর নিজের মেয়েকে চায় হয়তো মানুষ বুঝতেই পারছে আসানসোলে গেছিলেন আসানসোলেও সেম বলছিলেন উনি একটা দেখেছেন কোথাও উন্নয়নমূলক কিছু বলেছেন যে আমার এই উন্নয়ন করছি আমরা বা উন্নয়ন করব উনি যখনই আছেন পাল তুলেতে গান লাগাচ্ছেন ছেড়ে দিয়ে মাঝি গান লাগাচ্ছেন উনি গায়ক না গায়িকা নাকি উনি এমপি হবেন না মানুষের সুখ দুটা বুঝবেন সেটাই তো বুঝে উঠতে পারছেন না মানুষ উনি কি করবেন সেটাই তো নিজেই জানে না আমরা নিয়েছি একজনের নাম তো নিশ্চয়ই জানেন চুলবুল ইসলাম সম্ভবত লক্ষ্মীর ভান্ডারের এক হাজারের চলক ওটা ভাওতা ভাওতাবাজি এটা তো লক্ষ্মীর ভাণ্ডার নয় এটা তো ভাওতাবাজির ভাণ্ডার ওই ভাণ্ডার দিয়ে ভোট ব্যাংকে আয়ত্ত করার জন্য তুলামুল নামক দল যে প্রসেস চালাচ্ছে এটা সম্ভব নয় আজকে বাংলার মায়েরা বাংলার বোনেরা ওনারা বুঝে গেছেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার নামক টাকাটা দিয়ে ওদের বাড়ির স্বামীদেরকে মদ খাওয়ানো হচ্ছে সরকারিভাবে মদের আপনার যে লাইসেন্সগুলো দেওয়া হচ্ছে সেখানে মদ কিনা লিগেল সেখানে কিনা গাঁজা কিংবা যে সমস্ত ভেষজ দ্রব্য যারা সাঁওতাল ধর্ম ধর্মাবলম্বী যে সমস্ত মানুষগণ পান করতেন বা দিনের শেষে উনারা একটু আমোদ প্রমোদ করতেন সেগুলোও ইলিগালে পরিণত করা হচ্ছে অতএব বোঝাই যাচ্ছে যে উনি এক হাজার টাকা দিচ্ছেন তার বদলতে কত লাখ টাকা তুলে নিচ্ছেন এবং ওই বাড়ির ছেলে মেয়েদের জীবন কিভাবে নষ্ট করছেন বেকারত্বের হার বাড়িয়ে যাচ্ছে আর আমরা সোশ্যাল কিছু ভিডিও দেখছি যে আমাদের খাবে আমাদের নেবে আমাদের সব কিছু আর ভোট দেবে অন্য জায়গায় এরকম একটা কিছু বার্তা ওনারা যেনে তোমার ভেবে রেখেছেন যে ইনারা শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার হবে আর ইনাদের কাছ থেকে ভোট ছাড়া আমরা আর কিছু আশা করি না উন্নয়ন তো ওনাদের হবে না উন্নয়ন হবে কাদের তোলামুলের নেতা মন্ত্রীদেরই উন্নয়ন হবে সাধারণ মানুষের উন্নয়ন হবে না আমরা মানুষের সুখ দুঃখের জন্য মানুষের যা সমস্যা আসছে সেই সমস্যা সমাধানের জন্য আমরা এগিয়েছি এবং মানুষ যে সমস্যাগুলো তুলে হচ্ছে আর যাদবপুরবাসী লাঞ্ছিত পদদলিত অবহেলিত তাই সেই সমস্ত দিক থেকে যাতে মানুষ তার মৌলিক অধিকারটুকু সে পায় যেমন শিক্ষা যেমন স্বাস্থ্য যেমন খাদ্য অন্য বাসস্থান এগুলো যাতে পায় তার জন্যই আমাদের মূল্য যে ড্রাইভার থেকে নজার সিদ্ধি পঞ্চায়েত ভোটের পরেই বলেছিল যে আমি ড্রাইভার থেকে আবার প্রতিদ্বন্দ্বিতা করবো কিন্তু শেষ টাইমে উনি আর প্রতিদ্বন্দ্বিতা করলেন না এই জায়গায় আইএসএফ যারা কর্মী সমর্থক এবং যারা ভোটাররা আছে তাদের মোটে মোটেও নয় আমাদের আইএসএফ দল একটি সাংগঠনিক এবং গঠনতান্ত্রিক এবং সমস্ত সর্ব সর্ব কমিটির মেম্বারদের সিদ্ধান্তের উপরে সিদ্ধান্ত নেয় তো সেই কারণের জন্য নাসা চেয়ারম্যান উনি বলে দিলেন মানে হয়ে গেলো তা নয় আমাদের দলটা কিন্তু ল্যাম্প নয় বা কোনো একজন ব্যক্তি দ্বারা নির্ভরশীল নয় আমাদের সকলের মতামত নেওয়ার পরে সিদ্ধান্ত হয়েছে যে নাসা সিদ্দিকীকে দাঁড় করালে হয়তো উনি ওই জায়গাটায় এক জায়গায় দাঁড়িয়ে যাবেন এবং রাজ্যের যেখানে যেখানে আমরা প্রার্থী দিয়েছি হয়তো সেখানে প্রচার করতে পারবো না সেই ক্ষেত্রে দল মনে করেছেন যে ঠিক হবে না তাই দলের সিদ্ধান্তকে উনি গ্রহণ করেছেন এবং আইএসএফ সমস্ত স্তরের কর্মীরা এটাকে ইলেকশন ঘোষণা অবশ্যই হয়েছে কিন্তু নির্বাচন কমিশনের কিছু বিধিনিষেধ আছে এবং সুবিধা নামে একটা অ্যাপ্লিকেশন জারি হয়েছে এটা রেজিস্ট্রেশনের জন্য কিছু প্রসেস আমাদের

সেই বিকল্পকে মানুষ দু হাত ভরে আশীর্বাদ করবে এটুকু এটুকু আশা রাখি যাদবপুর লোকসভা এবং আমাদের আমাদের লড়াইটা হচ্ছে সাধারণ মানুষ গরিব মানুষ কৃষিজীবী মানুষ এসসি এসটি এস পিছিয়ে পড়া মানুষের লড়াই সেই স্বার্থে সিপিএম বলুন কংগ্রেস বলুন বিজেপি বলুন এটা তো এতদিন ছিলেন এতদিন পশ্চিমবাংলার বিভিন্ন বিভিন্ন সময়ে ওনারা পার্লামেন্ট হিসেবে এখান থেকে নিযুক্ত হয়ে গেছেন কিন্তু মানুষ তো সেই একই অবহেলিত তাই সেই ক্ষেত্রে মানুষ আর ওনাদের প্রতি আস্থা রাখছেন না বর্তমান আইএসএফের প্রতি আস্থা রাখছেন আপনারা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় ঢুকলে বুঝতে পারবেন আইএসএফ কীভাবে সমর্থন চলছে আমি সত্যি বলতে কি এরকমভাবে কখনো প্রস্তুতি নেইনি আপনারা জানেন ভাঙড় ওয়ান ভিডিও এবং ভাঙড় টু ভিডিওতে এসেছিলাম ওখানেও বিডিও সাহেব বলছিলেন যে এখানে মানুষ ঢুকতে পারে না এখানে নাকি আসলে কারুর হাত যায় পা যায় আমি বলেছিলাম যে আমার যদি জীবন চলে যায় আমি দাঁড়িয়ে থাকবো দেখতে চাই যে গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে ভর ভিত্তি করে বা গণতন্ত্রের উপরে ভর করে কোনো ব্যক্তি আমাকে কিছু করতে পারে বাট আমি দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত অপেক্ষা করলাম কারুর সাহসটুকু হয়নি আর হ্যাঁ নিঃসন্দেহে তিনশো পঁয়ষট্টি দিন দেখা যাবে মানুষ যখন চাইবে তখন পাবে তিনশো পঁয়ষট্টি দিন যে কোনো সমস্যায় যখন ডাকবে তখন আমাকে নিঃসন্দেহে পাওয়া যাবে না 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 সংসদের পরেও তো আমাকে বাড়ি আসতে হবে বাড়িতে আসবো মানুষের সমস্যা হবে সেই সমস্যা তো শুধু যে ফিজিক্যালি হবে তা তো নয় ডিজিটালি হতে পারে ভিডিও কনফারেন্স হতে পারে আরও অনেক প্রসেস আছে আমি আসি বলে আমি পারছি এরকম কিছু নয় আমার মতো প্রচুর ড্যামেজ তৈরি হবে যে হাজার জলম তৈরি হয়ে যাবে